Welcome to my YouTube channel. তোমাদের সকলকে আমার আরো একটি নতুন ভিডিওতে জানাই হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি দ্বাদশ শ্রেণীর ফোর্থ সেমিস্টারের যে একটা উল্লেখযোগ্য কবিতা রয়েছে, আজকে আমি সে বিষয়ে বিস্তারিত ব্যাখ্যা এবং আলোচনা করব। আশা করি তোমরা এই ভিডিওটা দেখে দ্বাদশ শ্রেণীর যারা ছাত্রছাত্রী রয়েছে তাদের কাছে আজকের এই ভিডিওটা যথেষ্ট তাৎপর্যপূর্ণ হতে চলেছে। তো চলো দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। দেখো, আমাদের আজকের কবিতার নাম যেটা, সেটা হচ্ছে কেন এলো না। এটা লিখেছেন সুভাষ মুখোপাধ্যায়, আমাদের বিখ্যাত একজন স্বনামধন্য একজন কবি। তার অনেক কবিতা রয়েছে, গল্প রয়েছে। কেন এলো না সুভাষ মুখোপাধ্যায়ের লেখা। এবং এই কেন এলো না এই যে কবিতাটা রয়েছে, এটা যত দূরে যায় কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। তাহলে কোথা থেকে নেওয়া হয়েছে বললাম? যত দূরেই যায় এই কাব্যগ্রন্থের অন্তর্গত হলো কেন এলো না। এবং এই উনিশশো বাষট্টি সালে এই কাব্যগ্রন্থটা প্রকাশিত হয়েছিল। তাহলে আমাদের এইটা একটু জেনে রাখা দরকার যে উনিশশো বাষট্টি সালে এটা প্রকাশিত হয়েছিল। এছাড়াও আমাদের এর পাশেও আরো একটা তথ্য মাথায় রাখবে, এই যে যত দূরেই যায় এই যে কাব্যগ্রন্থটা রয়েছে, এই কাব্যগ্রন্থের জন্য উনিশশো চৌষট্টি সালে তিনি সাহিত্য একাডেমি পুরস্কার লাভ করেন। তাই আমরা একটু এই বিষয়টা সম্পর্কে একটু সজাগ থাকবো। এবার আমরা সুভাষ মুখোপাধ্যায় বাংলা সাহিত্যে কি নামে পরিচিত? তিনি বাংলা সাহিত্যে পদাতিক কবি নামে পরিচিত। তাহলে আমাদের কিন্তু এই জায়গায় কিন্তু মাথায় রাখতে হবে যে তিনি বাংলা সাহিত্যে পদাতিক কবি নামে পরিচিত। কারণ পদাতিক কবি বললেই আমাদের ধারণায় চলে আসে কার নাম? সুভাষ মুখোপাধ্যায়। তাহলে আমরা মোটামুটি উৎস এবং পরিচিতি এই দুটো জানলাম। এবার আমাদের আলোচ্য যে কবিতার বিষয়বস্তু, এই কবিতার মূল বিষয়বস্তুটা কি? দেখো, এই কবিতায় বাংলার এক অসহায় পরিবারের মাধ্যমে, দেখো একটা অসহায় পরিবারের মাধ্যমে তৎকালীন সমাজ ব্যবস্থাকে ফুটিয়ে তুলেছে। তার মানে একটা পরিবারের জীবন যন্ত্রণার মাধ্যমে হাজার হাজার পরিবারের জীবন যন্ত্রণার যে একটা প্রতিচ্ছবি তিনি কিন্তু তার লেখনীতে ফুটিয়ে তুলেছেন। তো এখানে এই একটা পরিবারের সদস্যদেরকে নিয়ে অবশ্যই আলোচনা করব। তার আগে আমরা একটু এই হেডিংটা সম্পর্কে একটু আলোচনা করলে আমার মনে হয় বেশি ভালো হয়। তো আমরা প্রথম যে পয়েন্টটা রয়েছে সেটা হচ্ছে কবিতার হেডলাইন সম্পর্কে আলোচনা। আচ্ছা, একটা বাবা বা একটা মা যখন তার সন্তানকে টিউশন পাঠায়, ধরে নাও তোমার টিউশন হচ্ছে পাঁচটা থেকে সাতটা পর্যন্ত সন্ধ্যায়, কিন্তু রাত আটটা বেজে গেছে, নটা বেজে গেছে, তবুও সেই মেয়ে বা ছেলে যদি বাড়ি না ফেরে তাহলে পরিবারের উপর কি ইফেক্ট পড়তে পারে এটা আমরা প্রত্যেকেই কিন্তু উপলব্ধি করতে পারছি। তাদের মনের মধ্যে নানান প্রশ্ন উঁকি মারে, কেন এলো না আমার মেয়ে? দেখো, এই যে কেন এলো না, তার মানে এখানে কিন্তু লেখক কিন্তু একটা প্রশ্ন ছুড়ে দিচ্ছেন পাঠক বর্গদের উদ্দেশ্যে, কেন এলো না? কোনো বিপদ হলো না কোনো জীবন যন্ত্রণার মধ্যে সে পড়ে গেল? তার মানে একটা অজানা প্রশ্ন আমাদেরকে তিলে তিলে কুড়ে কুড়ে খায়। তো সেই রকমই একটা কবিতার বিষয়বস্তু কিন্তু এখানে কিন্তু হতে চলেছে। তো একটা পরিবার, এই পরিবারের সদস্য হচ্ছে তিনজন, বাবা, মা আর ছেলে। বাবা হচ্ছে মেহনতি মানুষ, তিনি দিন রাত পরিশ্রম করেন। পুজোর মাস, তাই পুজো আসছে সামনে, আর এমনিও আমাদের দুর্গাপুজো আসছে। তো এই পুজোর মাসে প্রত্যেকেরই তো একটা শখ সাধ থাকে যে নতুন জামা পরবো, বিশেষ করে বাচ্চাদের এই আবদারগুলো হয়ে থাকে। বাবা মায়ের যদি স্বার্থ সামর্থ্য নাও থাকে, তবুও কিন্তু সে তার ছেলের মুখে হাসি ফোটানোর চেষ্টা করে। সে হয়তো তার ছেলের মুখে বা পরিবারের মুখে খাবার তুলে দেওয়ার জন্য রাত দিন অক্লান্ত পরিশ্রম করে। তো এইরকমই একটা ঘটনার সাক্ষী কিন্তু আমরা হতে চলেছি। তো এই কবিতায় দেখা যাচ্ছে যে একটা বাবা তার পরিবারকে জানিয়ে গেল যে আমি সকাল সকাল মাইনে নিয়ে ফিরব। তাই তার পরিবার আশায় আশায় দিন গুনছে, সকাল হবে, মাইনে আসবে, ছেলেকে নিয়ে বাজার যাবে, কিছু কেনাকাটা করবে। এটা প্রত্যেকটা পরিবারেরই স্বপ্ন থাকে। বাবারও স্বপ্ন আছে যে তার ছেলের মুখে হাসি ফোটাবে। কিন্তু সকাল থেকে দুপুর, দুপুর থেকে বিকেল হয়ে গেল, তবুও কিন্তু বাবা আসছে না। তাহলে যে মানুষটা বলে গেছিল যে আমি সকাল সকাল চলে আসবো, সেই মানুষটার সকাল থেকে দুপুর, দুপুর থেকে বিকেল গড়িয়ে গেল, তবুও কিন্তু তার দেখা নেই। তাহলে এখানে তো একটা প্রশ্ন থেকেই যায় কোনো বিপদের মধ্যে পড়লো না তো? তার মানে এখানে কিন্তু কবি একটা বিপদের একটা সম্ভাবনা রয়েছে এই লাইনটার মধ্য দিয়ে, সেটাই কিন্তু কবি এখানে ফুটিয়ে তুলেছে খুব সুন্দরভাবে। তো এখানে দেখো, বাবা সকাল সকাল মাইনে নিয়ে ফিরবে বলেছিল, কিন্তু ফিরতে পারেনি। তো মা মা টেনশনে পড়ে যাচ্ছে, কি ব্যাপার, কোনো বিপদ হলো না তো? কোনো কাজ করতে গিয়ে তার মন বসছে না। সে কি করছে, কড়ার গায়ের যে খুন্তিটা আজকে যেন একটু বেশি নড়ছে। আবার কি হচ্ছে, ফ্যান গালতে গিয়ে পা পুড়িয়ে দিয়েছে। তার মানে বিপদ যখন আসে চারিদিক থেকে একসঙ্গে আসে। এখানেও ঠিক সেই বিপদেরই একটা পূর্বাভাস কবি কিন্তু এখানে দিয়ে গেছে, একটা অশুভ ইঙ্গিতের একটা বার্তা কিন্তু এখানে কিন্তু দিয়ে গেছে। ছেলে বারবার জিজ্ঞাসা করছে মাকে, মা বাবা কি আসবে না? মা কিন্তু এই প্রশ্নের উত্তর দিতে পারে না, কারণ মা নিজেও অজানা, মা নিজেও জানে না কেন তার স্বামী ফিরছে না। এদিকে ছেলেও নাছোড় বান্দা, বাবা আসবে এই আশায় চঞ্চল হয়ে উঠেছে, কখন বাবা আসবে, কখন বাবা আসবে। তো এখানে সেই প্রতিচ্ছবি কিন্তু লেখক সুস্পষ্টভাবে এই কবিতার মাধ্যমে কিন্তু ফুটিয়ে তুলেছে। তো এখানে আমরা ছেলেকে দেখতে পাই যে সে জানলার দিকে মুখ করে ইতিহাসের বইয়ের যে পাতা সেটা খোলা রেখেছে, কিন্তু পড়াতে তার একটুকু মন নেই। কেন মন নেই? কারণ তার মাথায় একটাই চিন্তা ঘুরছে। চিন্তাটা কি? বাবা আসবে, মাইনের টাকা দিবে, পুজোর মরশুম, একটা নতুন জামা কিনবো, সবাই মিলে আনন্দ করে ঘুরবো। এটাই কিন্তু ছেলেটার মনের মধ্যে একটা বায়না। তাই সে কোনো অক্ষর পড়তে গেলেও তার কাছে হিজিবিজি ও বিরক্তিকর মনে হচ্ছে। তার মানে সে কোনো মতেই শান্তি পাচ্ছে না। তার একটাই প্রশ্ন, বাবা কেন এখনো আসছে না? মা, বাবা কেন আসছে না? মা নিশ্চুপ, কোনো উত্তর দিতে পারে না। এখানে তারপরে আমরা দেখতে পাই যে ঘড়ির টিকটক শব্দ, এই যে ঘড়ির সময় বেয়ে চলে যাচ্ছে, কিন্তু বাবার দেখা নেই। এই ঘড়ির টিকটক শব্দ যেন আমাকে আরো ব্যাকুল করে তুলেছে। কল থেকে জল পড়ছে, সবকিছুই হচ্ছে। আবার পাঁচিল দিয়ে একটা টোপকে, পাঁচিল টপকে একটা গোপলা বেড়াল নামলো। তার মানে সবাই যাচ্ছে, সবকিছুই চলছে, চলমান। কিন্তু এই চলমানের মধ্যে আমি বাবাকে কেন দেখতে পাচ্ছি না? বাবা কি আসবে না? না বাবার কোনো বিপদ হলো? বাবা কেন আসছে না, কেন এলো না? তার মানে আমাদের প্রত্যেকটা লাইনে কিন্তু একটা প্রশ্ন কবি কিন্তু ছুড়ে দিয়েছে। তারপর আমরা দেখতে পাই যে ছেলেটা রাস্তায় বেরিয়ে গেছে, রাস্তার গলির কাছে দরজায় দাঁড়িয়ে আছে যে কখন তার বাবা হয়তো আসবে। সে রাস্তা থেকেই দেখছে, অলিতে গলিতে উঁকি মারছে, সবাইকে যেতে দেখছে, কিন্তু তার বাবাকে দেখতে পাচ্ছে না। রেডিও বাজছে, সবকিছুই বাজছে, কিন্তু বাবাকে আর দেখতে পাওয়া গেল না। তখন ছেলেটা কি করলো, বাধ্য হয়ে রাস্তায় বেরিয়ে পড়লো। যখনই সে রাস্তায় বেরিয়ে গেল, কিছুটা গিয়ে দেখলো যে একটা কালো গাড়ি দাঁড়িয়ে রয়েছে, আর চারিদিকে বাজি ফুটছে, আর আকাশ বাতাস যেন বারুদের গন্ধে ভরে উঠেছে। কিসের জন্য আজকে এই সাজো সাজো রব? পুজো পুজোর আনন্দে আজকে সকলে মেতে ওঠে, কিন্তু সেই ছেলেটা চিন্তায় চিন্তায় তার কিন্তু ঘুম হয় না, কোনো কাজে মন বসে না। তখন আমরা সর্বশেষে দেখতে পাই যে অবশেষে তার বাবা কিন্তু ফিরল মৃত্যুর পাশ কাটিয়ে। তার মানে এই যে এখানে একটা কথা বললো, মৃত্যুর পাশ, তার মানে ওর বাবা নিশ্চয়ই সমস্যার মধ্যে পড়েছিল। চারিদিকে বারুদের গন্ধ, এই যে লাইনটা আছে, এটা কিন্তু একটা অশুভ ইঙ্গিত কিন্তু দিচ্ছে। আর এই রকম অবস্থায় আমরা দেখতে পাই কোনো রকমে বাবা ফিরল, কিন্তু ছেলের আর ঘরে ফেরা হলো না। যে ছেলেটা বাবার জন্য প্রহর গুনছিল, সেই ছেলেটাই আর ঘরে ফিরতে পারলো না। তো এই যে লাইনটা, এই লাইনটার মধ্যে কিন্তু একটা ভয়ঙ্কর আর্তনাদ ও ভয়ঙ্কর জিজ্ঞাসা জিজ্ঞাসা কিন্তু আমাদের মনের মধ্যে রেখে দেয়, ছেলেটার কি হলো, তাহলে ছেলেটা কি মারা গেল? লেখক কিন্তু এটা স্পষ্ট করে কিন্তু কিছু বলেনি। তাহলে এখানে কিন্তু একটা অশুভ ইঙ্গিত কিন্তু একটা লক্ষ্য করা গেল। বাবা হয়তো ফিরে গেল, কিন্তু ছেলে আর ফিরল না। তো এই যে একটা বার্তা লেখক এখানে দিয়েছেন, সত্যি তৎকালীন সমাজ ব্যবস্থারই এক ভয়াবহ চিত্র তিনি কিন্তু এখানে ফুটিয়ে তুলেছেন। তো আশা করি আজকের এই ভিডিওটা দেখে তোমরা এই কবিতার সম্পূর্ণ বিষয়বস্তু তোমরা বুঝে নিয়েছো। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্টস এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। আর তোমাদের এরপরে কোন ভিডিও চাই সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকের মতো এটুকু।